আসসালামু আলাইকুম। TM agro and fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ডেল্টাসিন উকুননাশক, যেটা পরজীবী দ্বারা আক্রান্ত হয়ে থাকে পুকুরে। প্রত্যেক মান্থলি হচ্ছে আপনারা যে ডোজটা করে থাকেন, আপনারা যারা ওই ড্রাম পদ্ধতিতে ছিটাই দিয়ে থাকেন, আমাদের হান্নান ভাই নতুন একটা প্রযুক্তিতে ডেল্টাসিনটা প্রয়োগ করছে স্প্রের মাধ্যমে। এই স্প্রে মেশিনের মাধ্যমে দিলে কি হয়, পুরো পুকুরটা হচ্ছে এই ওষুধটা হচ্ছে ভালো করে মিক্সিং হয়। এটা নতুন একটা পদ্ধতি, ভাইয়ের কাছ থেকে আমি এই বিষয়টা জানলাম। ভাই এভাবে দিলে নাকি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং পুরো পুকুরটাও নাকি অনেকটা মিক্সিং হয়ে যায়। তো হান্নান ভাই, এভাবে কি দিয়ে খুব সুবিধা হয় নাকি?
হ্যাঁ, সুবিধা।
তার মানে পুরা পুকুরটা তো ছড়ায় ছিটায় যায়, তাই কি?
জি।
আমরা সচরাচর ড্রাম পদ্ধতিতে আপনাদের দেখাইছি অনেক ভিডিওতে, কিন্তু হান্নান ভাই এই প্রযুক্তি ব্যবহার করেছে, আমার কাছেও এটা ভালো লেগেছে। তাহলে দেখতে পাচ্ছেন,
ধরেন শীতের সময় পানিতে নামতে হচ্ছে না, অনেকটা উপকার আর কি এইভাবে দিলে।
বেশ মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ একটা অন্যরকম একটা স্টাইলে হান্নান ভাই এই উকুননাশকটা প্রয়োগ করছে। হান্নান ভাই, এই উকুননাশকটা যে ব্যবহার করছেন, এটা কিসের কারণে দিচ্ছেন?
এটা ধরেন এই যে মাছে উকুন পোকা লেগেছে এখন, এই মাছের মনে করেন যে লাল রং আসছে, এই উকুন পোকা করেন যে এটার কারণে আমি দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এরপরে প্রোবায়োটিক দিলে এটা ঠিক হয়ে যাবে।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। হান্নান ভাইয়ের মুখ থেকে শুনতে পেলেন যে হান্নান ভাইয়ের প্রজেক্টটাতে হচ্ছে উকুন পোকা দ্বারা আক্রান্ত হয়েছে এবং পরজীবী দ্বারা আক্রান্ত হয়েছে এবং গাটা হালকা লালচে আকার ধারণ করেছে। আমি আপনাদের প্রত্যেক ভিডিওতে এই জন্যই বলি যে প্রত্যেক মাসে অন্তত আপনারা একবার করে হলেও উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করাবেন। তো হান্নান ভাই সচেতন মানুষ, এমাত্র তিনি হচ্ছে উকুননাশকের ডোজ করাবে, তার 3 দিন পরে প্রোবায়োটিক্সটা দিয়ে দিবে। তাইলে দেখা যাচ্ছে যে পুকুরটা স্বাভাবিক অবস্থায় বিরাজমান করবে। তো ধন্যবাদ সবাইকে। আমি আজকে হান্নান ভাইয়ের উকুননাশক প্রয়োগের এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা ইচ্ছা করলে এভাবেও প্রয়োগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।